দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়। নোমানী মাঠ ও নিজ বাড়ির জারিয়ায় জানাজার পর চিরনিদ্রায় শায়িত করা হয় আছিয়াকে।
ঘরের মেয়ে আবারও ফিরল ঘরে। পার্থক্য শুধু লাল টুকটুকে জামার বদলে এবার তার গায়ে জড়ানো সাদা কাফনের কাপড়।
এবং সেই হেলিকপ্টারটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে এখানে জেলা প্রশাসক রয়েছেন, জেলা প্রশাসকের সঙ্গে এখানে আসিয়ার মা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন। এছাড়া এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তিনি আসিয়ার মাকে সেখানে নেওয়ার চেষ্টা, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। এই মরদেহটি একটু আগে কফিনে নামানো হলো এবং কফিনের যে মরদেহটি নামানো হয়েছে সেটি কিন্তু এক নজর দেখছেন এখানে যারা উপস্থিত রয়েছেন।
যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আছিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে।
ডানে বামে যান, একটু ডানে বামে যান, আপনারা একটু ডানে বামে যান, আপনারা একটু ডানে বামে যান।
নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বিদায় জানায় শিশুটিকে। পরে সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ কবরস্থানে দাফন করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও জাতীয় নাগরিক পার্টির নেতারা।
আছিয়া গেছে কিন্তু ওর মা যায়নি, কাজে বিচার পাবে।
dhorsok এবং খুনি একই সাথে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে 90 দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আসিয়ার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর নান্দলি গ্রামে ধর্ষণে অভিযুক্তের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ গ্রামবাসী।